আসসালামু আলাইকুম, SHAWON VIEW YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আবারও স্বাগতম। আবারও চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে আমার বিড়ালগুলো, আর দুপুর হয়ে গেছে, বিকাল তার কাছাকাছি। তো হঠাৎ চারপাশের আকাশ একদম কালো হয়ে গিয়েছে, ঝুম বৃষ্টি নেমেছে। যারা যারা এই মুহূর্তে ঢাকায় আছেন হয়তোবা তারা বৃষ্টি উপভোগ করতে পারছেন। তো আপনারা কে কোথা থেকে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমাদের ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যা বলার মতো না, অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা আসলেই অনেক বেশি ভালো লাগে। ঝুম বৃষ্টিতে ভিজতে এর মতো শান্তি আর নাই। তো আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে জানাবেন। আসলে এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে বৃষ্টিতে কত সুন্দর করে খেলাধুলা করতেছে, আসলে এই শৈশবগুলো আসলেই স্মৃতি মনে রাখার মতো, এগুলো আসলে ভোলার মতো না। তো এগুলো আসলে একটা স্পেশাল। স্কুল থেকে বাড়ি ফেরা, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফেরা, এই সময়গুলো কি আর কখনো পাওয়া যাবে? শত কষ্টের শত আনন্দের এই শৈশবগুলো আসলেই কখনো চাইলেই পাওয়া যায় না, এগুলো আসলেই স্পেশাল। তো এই যে বাচ্চাগুলো খেলাধুলা করতেছে বৃষ্টির ভিতরে, এগুলো দেখলেই মন আনন্দে ভরে ওঠে। আসলে শৈশবগুলো আমাদের আসলেই দারুণ ছিল। তো আপনাদের বৃষ্টি কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবাই সাবধানে থাকবেন বৃষ্টির সময়, কারণ যে কোনো সময় বজ্রপাত হতে পারে। সবাই সাবধানে থাকবেন, যেখানে থাকবেন না কেন বৃষ্টির সময় সাবধানে চলাফেরা করবেন। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমি আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, ঝুম বৃষ্টি উপভোগ করুন আপনারা সবাই। আশা করি আজকে রাতটা আপনাদের খুব ভালো একটা ঘুম হবে। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।